তো এই যে সকাল সকাল বানানো হচ্ছে আমাদের রুটি। তো প্রতিমা লেগে পড়েছে রুটি বানাতে। আর এখন মানে কটা বাজে এখন?
আমি কি করে বলবো কটা বাজে?
9টা মানে বেজে গেছে, 9টা পেরিয়ে গেছে, এখনো রুটি হয়নি। তো আমাকে খিদেও পেয়েছে, ওষুধও খাইনি আমি এখনো।
তুমি তো গ্যাসের ওষুধটা খেতে পারো।
একটা খালি পেটে ওষুধ ছিল, সেই ওষুধটা তো দিতে পারতে আমাকে, বের করে দিলে আমি তো খেয়ে নেবো নাকি?
ভগবান কখন দিব,
একটা হাতে আমি বের করাতে আমার অসুবিধা হয় না।
কখন দিব তখন খাবে, তুমি তো জানো গ্যাসের ওষুধ
আর বন্ধুরা, তোমরা হয়তো ভাববে যে তোমরা বাইরে রান্না করো, তোমাদের কি রান্নাঘর নেই, কিচেন নেই? তো ঘরের ভেতরে আছে, আমাদের কিচেন আছে। তো এখানটাতে মানে কাঠ জ্বালনে রান্না করা হয় তো, আর শাল কাঠের জ্বালনের রান্না তো খুব টেস্টি হয় খেতে।
না নেই আমাদের।
যারা শাল কাঠের রান্না খেয়েছো তারা খেলেই বুঝতে পারবে, খুব ভেরি ভেরি টেস্টি টেস্টি। আর বেশিক্ষণ হাত এরকম সোজা করে রাখতে পারি না, ব্যথা হয়ে গেছে। চলো ওষুধটা খেয়ে নিই।
কালকে আমার রাত্রে ঘুম হয়নি পাশে ভয়ে, ওই জন্য তো দেরি হয়ে গেল আজ। জন কেটা ঘরে ঢুকছে চোর, এই জন্য কালকে আমার ঘুম হয়নি। না হলে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম ভোরে উঠবো বলে। কালকে ঘুমাতে ঘুমাতে 2টা বেজে গেছে। তো এই যে পেঁপে পেড়ে পেঁপে আলু দিয়ে তরকারি করছি, রুটি খাওয়ার জন্য বেশ ভালো। আর বরমশাই তো এমনি রুটি খেয়েই ফেললো, বলছে আমাকে ভীষণ খিদে পেয়েছে, তুমি আমাকে একটা রুটি দাও, তারপরে তোমার তরকারি হলে আমি তখন খাবো। তো এই যে তরকারিটা হওয়ার মধ্যে এবারে আমি ভাতটা বসিয়ে দেবো। আর কি যে তরকারি করব কিছুই বুঝতে পারছি না। আর রুটিগুলো বেশ নরম হয়েছে বল। তরকারিটা কেমন হয়েছে বললে?
এটা ভালোই লাগছে, কিন্তু একটু লবণটা একটু বেশি বেশি মনে হচ্ছে, একটু বেশি, খুব বেশি হয়নি।
লবণটা আজকে আমি স্নান করিনি, তাড়াতাড়ি করে কাপড়টা ধুয়ে তারপরে এসে বসিয়ে দিয়েছি। না আজকে সবার দেরি করে স্নান করবো। হলো খাওয়া, বাদ ভিডিও করতে হবে না বন্ধ।
তুমি একটু হেঁটে হেঁটে চল যাও না একটু ওইখানটায়, একটু সবজি টবজি নিয়ে আসবে। তোমাকে না সবজি খাওয়ালেও হয়নি, কত আর এই পেঁপে আলুর তরকারি খাবে, চল যাও।
অতটা হেঁটে হেঁটে যাবো, শিবমকে ডেকে দাও, দুজনে মিলে যাবো। অনেকটা হেঁটে হেঁটে যেতে হবে বাড়ির থেকে বাজার।
ওই তো ওইখানটা।
আর 2 কিলোমিটার, 2 কিলোমিটার তো হবেই। হ্যাঁ, 2 কিলোমিটার হবে না বলো তো? 2 কিলোমিটার হবে, 2 কিলোমিটার মানে আমাকে হাঁটতে হবে। এইখানটা তো ব্যথা বেশি নেই, ব্যথা তো বেশি ওই পাঁজরের এইখানটা। ওখানটা তো অপারেশন করেনি এখনো, মনে হয় ওখানটা জয়েন্ট হয়নি।
তো এই যে এখন যাচ্ছে এই অসুস্থ শরীর নিয়ে, সাবধানে আসবে কিন্তু, হ্যাঁ।
হুম
আর কি কি নিবে দেখো আমি বলে দিচ্ছি। আলু নিবে, আলু আর আলু নিবে, সবজি নিবে, কুমড়া, একটু টমেটো, কাঁচা লঙ্কা। বেশি কিছু বাজার করবে নি, পারবে নি তুমি তো একটা হাতে, তাই না?
হুম।
ভালো থাকলে মানুষটাকে বলতে হয় না। সেই সকালে ঘুম থেকে উঠে স্কুটি নিয়ে চলে যেত, আর এখন নিজে অকেজো হয়ে গেছে, তাই নিজে এখন হেঁটে হেঁটে বাজারে যাচ্ছে। কিছু তো করার নেই, আমিও যেতে পারবো না, তাই নিজে চললো। হ্যাঁ, তো এই যে চলে গেল, এখন আমি বাড়ির দিকটা করি। তোমাদের দাদা বাজার করে নিয়ে এসছে, কত বড় ব্যাগটা নিয়ে গেছিল দেখো কি কি নিয়ে এসছে। ধনে পাতা, টমেটো, ভেন্ডি আর কুমড়া। কাঁচা লঙ্কা বলেছিলাম, আনেনি, ভুলে গেছে। তো এগুলোই আজকে রান্না করব, কুমড়া আলুর তরকারি। আর কি করব না, ভেন্ডি আলু টমেটো দিয়ে তরকারি করে দিই, হ্যাঁ ভালো লাগবে খেতে। সর্ষে বাটা দিয়ে করে দেবো। আর কুমড়াটা হচ্ছে রাত্রেবেলা রুটি খাওয়ার জন্য। চলো আমি তাহলে রান্নাটা করি। রান্নার কিছুই হয়নি, ভাতটা হচ্ছে আর ডালটা করেছি, আর সবজিটা কেটে দিয়ে এসেছি। এসে এই যে এখানে তোমাদের দাদার শুয়ে আছে, তো তুমি একটু এখানে রেস্ট নাও আর আমি যাই রান্নাটা করি, কাছাকাছি করতে হবে। তোমার পিছনে আমার সময়টা চলে যায় জানো, যে ওর পিছনে আমাকে সবসময় লেগেই থাকতে হচ্ছে, নয় আমি আমার কাজ করতে পারছি।
আমি সবার কাছে এখন বোঝা হয়ে গেছি, আমি এখন সবার কাছে বোঝা হয়ে গেছি।
নো ধরো, আমি পালাই, ধরো না, ধরো না।
ধরো না, কি আর করা যাবে, আমার কপালটা এরকম।
শুধু আমার সঙ্গেই জানি না কেন এরকম হয়। সবার জন্য আমি কত কিছু করি, সবার জন্য, আমি সবার জন্য। কারো যখন খারাপ অবস্থা হয় আমি তো ছেড়ে আসতে পারি না, ঠিক আছে? সব রকম হেল্প করি, টাকা পয়সা থেকে শুরু করে মানে নিজের সময়, নিজের কাজ বাজ বাদ দিয়েও আমি ঝাঁপিয়ে পড়ি। কিন্তু আজকে আমার এই অবস্থা, আমার কাছে কেউ নেই, কেউ ফোন করে খবরও নেয় না। কত আত্মীয় স্বজন আছে, কিরে কেমন আছিস, কেউ খবর নেয় না। এই দুজনে পড়ে আছি, জানি না কবে আমার কপাল থেকে এরকম দুর্দশা ঘুচবে। চলো ভিডিওটা দেখতে থাকো।
তো আমি আমার কাজ বাজ নিয়ে প্রচুর ব্যস্ত হয়ে পড়েছি, মানে কাঁচা ধোয়া, রান্না বান্না। আর তোমাদের দাদাকে দেখো কখন বাবু বাইরে এসে গাছের নিচে ঘুমিয়ে পড়েছে। আমাকে বলছিল যে আমাকে স্নান করিয়ে দাও, স্নান করিয়ে দাও। আমি বললাম যে দাঁড়াও না, আর কাঁচা ধোয়াগুলো করে নেই, তারপর তোমাকে স্নান টান করিয়ে দেবো। আর এই যে ঠান্ডা ঠান্ডা, মানে গাছের নিচটা বেশ ঠান্ডা ঠান্ডা পেয়েছে, এসে বেশ ঘুমিয়ে পড়েছে। একদম কঠিন নিদ্রায় ঘুমাচ্ছে, শান্তি। আর আমাকে এত জল পিপাসা পেয়েছে, প্রচন্ড জল পিপাসা পেয়েছে। শুনলে? উঠো, স্নান করবে নি? হ্যাঁ, 2টো বেজে গেছে,
কটা বাজে? চলো
ওঠো।
চলো।
চেঞ্জ তো করবে, যাও আগে আসো, না কালকের মতো আরো দেরি করবে খেতে যেতে। তো চলো ওকে আগে স্নানটা করিয়ে দিই, খেতে দিয়ে দিই, তারপরে দেখা হচ্ছে। আমি তো খাবো না, ফোনে চার্জ নেই, চার্জটা দিই। আর এগুলো অবস্থা দেখো কি অবস্থা। এটা হচ্ছে আমাদের রুমটার অবস্থা দেখো, ট্রলি মলি সব উঠিয়ে দিয়েছে, বস্তায় করে সব জিনিস এনেছিলাম।
কতদিন বাড়িতে কেউ নেই তাই।
যখন ওটি হয়, সার্জারি করেছিল, তখন হচ্ছে এই যে পিঠে একটা চাল করার মতো কি মেশিনটা বসিয়েছিল, আর মেশিনটার গরমে একদম প্রচুর গরম হিট হয়ে গেছিলো, তখন এই যে ফুসকার মতো হয়ে গেছিলো, দিয়ে ছাল উঠে গেছে এই জায়গাটায়। ওকে তো ফুল অজ্ঞান করে রেখেছিল, ওর তো কোনো হুঁশ দিছে না। এটা থেকে এই যে এরকম ঘা সৃষ্টি হয়ে গেছে।
নিচু কর সামনে। তো তোমাদের দাদাকে খেতে দিয়ে দিয়েছি আমি, আর ও এই যে আজকে নিজের হাতে খাচ্ছে। ও আমাকে বলল তুমিও তো কাজ করছো আর আমাকে খাওয়ালে, মানে ওকে যদি খাওয়ায় আমার কাজে নষ্ট হয়, এই জন্য আমাকে বলছে তোমার হাতে খাবো না, আজকে আমি নিজের হাতে খাবো। তাই নিজে যে ধীরে ধীরে করে খাচ্ছে। আজকে বেশি কিছু রান্না করিনি, আজকে ভেন্ডি আলুর তরকারি করেছি টমেটো দিয়ে, সর্ষে বাটা দিয়ে, আর এই যে ডাল করেছি ওইটাই খাচ্ছে। তো প্রতিদিনের মতো আজকেও রেডি হয়ে গেছি ভিডিও বানাবো বলে। আর এখন বাজে 5:05, তো বাইরে অনেকটা বেলা আছে। তো আমি ভাবছিলাম আজকে পুজো করব, আজ হচ্ছে শিবরাত্রি, তোমরা সবাই জানো। তো ভাবছিলাম যে পুজো করব, কিন্তু আমার কাকা শ্বশুর মারা গেছে, 60 দিন মতো হয়েছে। যে কাকা শ্বশুর মারার সময় যে শ্রাদ্ধ শান্তি করেছিল, তো ওনাকে ফোন করে আমরা জানলাম যে আমরা পুজো দিতে পারবো আর মন্দিরে টন্দিরে উঠতে পারবো। উনি বললো হ্যাঁ তোমরা পুজো অর্চনা সবই করতে পারো। তো তাও না আমার মনের ভিতরটা কেমন বললো যে বাড়িতে কেউ নেই, বড়রা বলতে কেউ নেই, বড় বলতে মা নেই, তো আমি এখানে একা থেকে পুজোটা করব, মানে কেমন একটা লাগলো। তাই আমি পুজোটা আর করলাম না। তো বাড়ির সবাই একদিন আসুক, এসে ওই যে শ্রাদ্ধ শান্তি করছিল ওনাকে আবার একবার ফোন করে আমরা ঠিক মতো করে তারপরে আবার ঘুরে পুজো শুরু করব। বললো যে সব কিছু করতে পারে, কিন্তু ওদের কি রকম নিয়ম, আমার বাপের বাড়ির আলাদা নিয়ম, এখানে আলাদা নিয়ম, আমি কিছুই বুঝতে পারছি না, মাথাটা কিছুই ঢুকছে না। তো যাই হোক, এই জন্য আমি আর পুজোটা করলাম না, সাহস করলাম না, কোথায় কি হয়ে যাবে, এমনিতে তো আমাদের বাড়িতে একটা না একটা কিছু লেগেই আছে। তো চলো ভিডিওটা করে নেই। আর কালকে তো এমন ধোঁয়া দিয়েছিল, ভিডিওই করতে পারিনি, আজকে যে রেডি হয়েছি এখন ভিডিও করবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।